স্পোকেন কোরিয়ান শিখি ফ্রি কোর্সে আপনাকে স্বাগতম। আমি দীপু আছি আপনার সাথে। আপনাকে আমি কোরিয়ান ভাষায় অনর্গল কথা বলা শিখাবো। তবে যেটা আপনাকে করতে হবে, আপনাকে কিছু সময় বরাদ্দ রাখতে হবে আমার ক্লাসটার জন্য, কেননা আমি ফ্রিতে যেটা আপনাকে শেখাবো সেটা আপনি টাকা দিয়ে খরচা করে শিখতে পারেন কিনা সন্দেহ আছে। যদি ভালো লাগে অবশ্যই শেষে জানাবেন যে আমি উপকৃত হয়েছি, আর যদি খারাপ লাগে তবুও জানাবেন যে ভাই আমি আপনার ক্লাসে উপকৃত হই নাই। ঠিক আছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি ভালো করবেন যদি আজকে আপনি আমার প্রত্যেকটা স্টেপ ফলো করেন। ঠিক আছে, আমার দশ বছরের অভিজ্ঞতা। ওকে, তো আজকের ক্লাসে আমরা শিখব একটি নতুন ব্যাকরণ, মানে দুই নাম্বার ক্লাসের দ্বিতীয় পার্ট। এইখানে আমরা অ্যাসো ব্যাকরণটি শিখব। আমরা বলেছিলাম যে গত ক্লাসে একটি ব্যাকরণ আছে, সেটি নিয়ে আমরা আজকের ক্লাসটি তৈরি করব। তো আপনি যদি আগের ক্লাসটা না দেখে থাকেন অবশ্যই আগের ক্লাসটি একটু দেখে আসবেন, যদি আজকে আপনি নতুন হন, প্রথম আমার ভিডিওটা দেখছেন। ঠিক আছে, তো ওই ক্লাসটা করলে হবে কি, আজকের ক্লাসটা সুন্দরভাবে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা, তো আমরা যে ব্যাকরণটি এখন দেখব, আপনারা স্ক্রিনে যান, এইখানে লেখা আছে এসও, আর এ ব্যাকরণটি আমরা অলরেডি জানি, তারও একটা আজকের একটা ইয়ে আছে, প্রয়োগ আছে, সেটা আমরা শিখব। তো এসও ব্যাকরণটির অর্থ কি? এসও ব্যাকরণটি কেবল নির্দিষ্ট স্থানের ক্ষেত্রে ব্যবহার হয়। ধরুন কোনো স্থানে কোনো একটা কিছু ঘইটা গেছে, আপনি কোনো স্থানে কিছু একটা করছেন, এই যে স্থানটা আপনার কথার মধ্যে, আপনার বাক্যের মধ্যে যদি কোনো স্থান থাকে, তাহলে এই স্থানের সাথে অবশ্যই আপনি এসও ব্যাকরণটি যোগ করবেন। বাংলা ভাষায় যদি আমরা বলি থেকে বা হইতে, প্রত্যেকটা স্থানের ক্ষেত্রে আমরা এরকম ব্যবহার করে থাকি। আর ইংলিশে যদি আমরা বলি তাহলে ফ্রম, ঠিক আছে। হ্যাঁ, তো দেখেন আমরা এই ব্যাকরণটির কয়েকটা উদাহরণ লিখেছি এখানে। যেমন আমি বাড়িতে বিশ্রাম করি, মানে কোথায় বিশ্রাম করি? বাড়িতে। তাহলে এই বাড়ির সাথে আমাকে এই ব্যাকরণটি যোগ করতে হবে। তারপর কি লিখলাম, দীপু রেস্টুরেন্টে খাবার খায়। তো দীপু কোথায় খাবার খায়? রেস্টুরেন্টে খাবার খায়। তো এই যে খাবারটা খাচ্ছে রেস্টুরেন্টে, এই রেস্টুরেন্টের সাথে আপনাকে এসও ব্যাকরণটি যোগ করতে হবে। ঠিক আছে, তারপর কি আছে, আলিম কারখানাতে কাজ করে। কোথায় কাজ করে? কারখানা। কারখানাটা কি? একটা স্থান, অবশ্যই তার সাথে এই এসও ব্যাকরণটি যুক্ত করতে হবে। আমি মৌখিক বললাম, এখন আমরা চলে যাব প্র্যাকটিক্যালি বুঝার পার্টে। তবে আমরা বাক্যের গঠনে যাওয়ার আগে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দার্থ শিখে নিব, কেননা এই সিম্পল কয়েকটা শব্দার্থ আজকের ক্লাসে কাজে লাগবে, অবশ্যই নোট করে রাখবেন। তো দেখুন এইখানে লেখা আছে কয়েকটি শব্দার্থ। ছিনগু মানে বন্ধু, হাক্কিউ মানে স্কুল, রাং মানে সাথে, উই মানে র মানে র হয় আর কি। এই রাং এবং উই এই জিনিসটা আমি একটু বুঝাইয়া দিই। ধরুন আমরা বলি না যে ভাইয়ের সাথে, দীপুর সাথে, অমুকের সাথে, তমুকের সাথে, তখন আমরা কি ব্যবহার করব? রাং ব্যবহার করব। যেরকম দীপু রাং, দীপুর সাথে, আপ্পা রাং বাবার সাথে, ঠিক আছে, অম্মা রাং মায়ের সাথে, সাজাংনিম রাং মালিকের সাথে, হিয়ংনিম রাং মানে ভাইয়ের সাথে। এই যে রাংটা যদি আপনি কোনো ব্যক্তির সাথে যোগ করেন তাহলে ওনার সাথে বোঝাবে। ক্লিয়ার? ওকে। তারপর আছে উই. উই মানে কি? র। কিভাবে হয়? দীপুর, দীপু উই, ঠিক আছে, দীপুর। ধরুন আপনার নাম আকাশ, আকাশই আকাশের, ঠিক আছে। ধরুন বাবার মানে আপ্পা উই বাবার, ধরুন মার, অম্মা উই মার। যত সব ব্যক্তি আছে তার সাথে আপনি যদি উইটা যোগ করেন তাহলে উনার হয়ে যাবে, ঠিক আছে, ওকে। যেমন ইংলিশে আছে কি দীপুস, দীপুর, ঠিক আছে, এরকম আর কি, ওকে। আচ্ছা, তো ধরুন তারপর কি আছে? তারপর আছে আপ্পা মানে বাবা, হিয়ংনিম মানে ভাই, উরি মানে আমাদের, কাচ্চি মানে একসাথে, হানগুক মানে কোরিয়া, সাজাংনিম মানে মালিক। এখানে রাংটা মানে উনার সাথে, উইথ, আর এই যে কাচ্চি মানে কি একত্রে বা একসাথের ক্ষেত্রে ব্যবহার হবে। ক্লিয়ার? ওকে। এই শব্দার্থগুলো আপনাকে অবশ্যই নোট করে রাখতে হবে। এখন আমরা চলে যাব গঠন প্রক্রিয়াতে। আমি সুন্দরভাবে প্রত্যেকটা স্ট্রাকচার বুঝিয়ে দেব, যদি আপনি মাথায় রাখতে পারেন তাহলে আপনি ভালো করবেন এবং এই সিস্টেমে প্রয়োগ করবেন, প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন, আপনি ভালো করবেন, ঠিক আছে। তো আমরা এখন গঠনে চলে যাব। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গঠন প্রক্রিয়াটি নিলাম। এখানে লেখা আছে স্থান, তারপর আছে ব্যাকরণ, তারপর আছে কাজ। বোঝার বিষয়, স্থান, ব্যাকরণ, কাজ। প্রথমে স্থান, স্থানের সাথে কোন ব্যাকরণটি আসবে সেই ব্যাকরণটি, তারপর কাজ। সিম্পল, সুন্দরভাবে ট্রাই করবেন বাড়িতে আজকের দেখানো সিস্টেম মতে, ঠিক আছে। তো এইখানে কি লিখলাম? জিপ। জিপ মানে বাড়ি। আগের ক্লাসে সব আমি বুঝাইছি, ওইখান থেকে নিয়ে আসছি, একটাও বাহিরের কোনো কিছু নাই। আর যেগুলো বাহিরে আছে প্রত্যেকটা শব্দের অর্থ আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে, ওকে। জীব মানে বাড়ি। আমরা কি বললাম যে প্রত্যেকটা স্থানের সাথে আমাদের ব্যাকরণটা ব্যবহার করতে হবে। কোন ব্যাকরণটা? এসও ব্যাকরণটা। তাহলে এখানে আমরা ব্যবহার করলাম লাল কালার দিয়ে আমরা লিখলাম এসও। জীব এসও মানে স্থান ব্যাকরণ, জীব মানে বাড়ি, বাড়ি মানে স্থান, জীব এসও মানে বাড়ি এবং ব্যাকরণ, তারপর কাজ। কাজটা কি? শিবয় মানে বিশ্রাম করি। আপনি কোথায় বিশ্রাম করেন? বাড়িতে বিশ্রাম করেন। যেহেতু বাড়িতে আপনি বিশ্রাম করেন সেহেতু আপনাকে লিখতে হবে জীব এসো শিবয়।
ক্লিয়ার? স্থান, ব্যাকরণ, কাজ, এই স্ট্রাকচারটা মনে রাখবেন, এভাবে আপনি প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তারপর কি আছে? শিকদাং এসো মগয়ো। প্রথমে আমরা স্থানটা ধরি, শিকদাং মানে রেস্টুরেন্ট, তারপর আছে মগয়ো মানে কি খাই। তাহলে কই খাই? রেস্টুরেন্টে খাই। তাহলে আমাকে কি করতে হবে? শিকদাং এসো মগয়ো, রেস্টুরেন্টে খাই। বুঝতে পারছেন তো? এইভাবে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তারপর হচ্ছে কুংজাং এসো ই রেও মানে কারখানাতে কাজ করি। কারখানা মানে কি? কুংজাং, তার সাথে এসো যোগ হবে, তারপর আপনার কাজটা বসায় দিবেন, ইরেও মানে কাজ করি। তারপর কি আছে? সিজাং এসো মান্নায়ো। সিজাং মানে বাজার, এসো যেহেতু স্থান আছে সেই জন্য, তারপর মান্নায়ো মানে দেখা করি, মানে বাজারে দেখা করি। তারপর কি আছে? গাং, গাং এসো বায়ো। গাং এসো বায়ো মানে কি? মানে নদীতে দেখি, নদীতে দেখি। গাং মানে নদী, আর নদী যেহেতু স্থান তার সাথে এসো, তারপর কাজটা বসায় দেন দেখি, মানে নদীতে দেখি। এই প্রথম স্ট্রাকচারটা যদি আপনি বুঝে থাকেন তাহলে এই মানে আগের যে ক্লাসটা আছে ওইখান থেকে শব্দ নিয়ে আপনাকে স্ট্রাকচারগুলো প্র্যাকটিস করতে হবে। এখন আমরা চলে যাব দ্বিতীয় স্ট্রাকচারে। এইখানে একটু বড় হতে পারে, ভয় পাবেন না, আমি আছি, ধরিয়ে ধরিয়ে শিখে দেব, ঠিক আছে? তো এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কি নিলাম স্ট্রাকচারটা? স্থান, ব্যাকরণ, স্থান, ব্যাকরণ, কাজ। যদি কোনো বাক্যে দুটি স্থান তাকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেই বিষয়টা আমরা একটু বুঝব। তো আমাদেরকে বুঝতে হবে কোন স্থানে কি হচ্ছে, ঠিক আছে? তো আমি কিভাবে বাক্যটা লিখতে চাচ্ছি আমি একটু বাংলা দিয়ে বুঝাই, তারপর আমি বুঝাচ্ছি। এখানে আমি লিখলাম গাং এসো জিবে ওয়ায়ো, মানে বা গাং এসো জিবে ওয়ায়ো মানে কি? নদী থেকে বাড়িতে আসি, নদী থেকে বাড়িতে আসি। তো আপনাকে বুঝতে হবে প্রথম কোথা থেকে আসছি? নদী থেকে। কোথায় যাব মানে কোথায় আসি? বাড়িতে আসি। যেহেতু নদী থেকে বাড়িতে আসি তাহলে আমাদেরকে প্রথমে লিখতে হবে নদী, তারপর ব্যাকরণটা লিখতে হবে এসো, তারপর আবার লিখতে হবে স্থান মানে কি বাড়ি, জীব। এখন আপনাকে বুঝতে হবে এ ব্যাকরণটির একটা অর্থ আছে, আমি বলে দিয়েছিলাম, সেটা এ অর্থে ব্যবহার হয়। ধরুন আমি প্রত্যেকটা স্থানকে বললাম বাড়িতে, নদীতে, কারখানাতে, সমুদ্রে, ঠিক আছে, বাজারে, এই যে কথাগুলো আমরা বলি বাংলা ভাষায়, হ্যাঁ, ঘরে, ঠিক আছে, জীবে, বাড়িতে, হ্যাঁ, সিজাঙে, বাজারে, ঠিক আছে, গাঙে, নদীতে, হ্যাঁ, বাংলা ভাষায় আমরা এভাবে বলি না, এভাবে যে নদীতে, ঘরে, বাজারে, হ্যাঁ, সাগরে, এই এ ভাষাটা মূলত বাংলাদেশে যেভাবে ব্যবহার হয় কোরিয়াতেও একই সিস্টেমে আপনি ব্যবহার করতে পারবেন, এভাবে ব্যবহার হয়, ঠিক আছে, ক্লিয়ার? যেহেতু প্রথম স্থান থেকে আমরা বাড়িতে আসছি, আমরা বলবো নদী থেকে বাড়িতে আসি। গাং এসো জিবে ওয়াইও, এই নিয়মটা ফলো করে প্রত্যেকটা বাকি চারটা বাক্য আমরা দেখব ঠিক সেম একই নিয়মে। আচ্ছা, কুংজাং এসো হোয়াজাংশিরে গাইও, মানে কোংজাং মানে কি কারখানা, কোংজাং এসো হোয়াজাংশিল মানে কি টয়লেট, মানে কি গাদা, গাইও যাই। যেহেতু কারখানা থেকে টয়লেটে যাই, বুঝতে হবে প্রথম কারখানা থেকে আপনি টয়লেটে যাই, ক্লিয়ার? কোংজাং যেহেতু এখান থেকে আপনি কোন স্থানে যাবেন, ওই স্থানে যাবেন, দ্বিতীয় স্থানের সাথে এ, প্রথম স্থানের সাথে এসো, ক্লিয়ার? যেহেতু প্রথম স্থান থেকে আপনি দ্বিতীয় স্থানে যাচ্ছেন, ক্লিয়ার? আচ্ছা, তারপর আছে সিজাং, সিজাং এসো উনেঙে গায়ো মানে কি বাজার থেকে ব্যাংকে যাই। তো যেহেতু প্রথমে আমরা বাজার থেকে পরে ব্যাংকে যাইতেছি বা যাই, তাহলে কি করতে হবে? প্রথমে ব্যাকরণটি এসো যোগ করব, তারপরের ব্যাকরণটি এ যোগ করব, মানে স্থানের সাথে। সিজাং এসো বাজার হইতে বা বাজার থেকে উনেঙে গায়ো, ঠিক আছে, মানে ব্যাংকে যাই। তারপরে কি আছে? জীব এসো হুইসাই ওয়ায়ো, জীব এসো হুইসাই ওয়ায়ো মানে কি বাড়ি থেকে কোম্পানিতে আসি, মানে বাড়ি হইতে কোম্পানিতে আসি। কোত্থেকে? বাড়ি হইতে, বাড়ির সাথে এসো বসান, জীব এসো, তারপর কোথায় আসেন? কোম্পানিতে আসেন। হুইসায়ে ওয়ায়ো, জীব হইতে মানে বাড়ি হইতে হুইসায়ে আসি মানে কি কোম্পানিতে আসি, ক্লিয়ার? এনে প্রত্যেকটার শব্দের অর্থ আমরা প্রথম ক্লাসে শিখেছি, প্রথম পার্টে শিখেছি, এই জন্য আমি বাংলা লিখি নাই। আর বাংলা লিখলে আপনি কোনোদিন কোরিয়ান ভাষা কেন, বিশ্বের কোনো ভাষায় আপনি শিখতে পারবেন না। এটা আমার টেন ইয়ার্স এক্সপিরিয়েন্স, ঠিক আছে, দশ বছরের অভিজ্ঞতা থেকে আমি বললাম। ওকে, তারপর আর যেখানে অপরিচিত শব্দের অর্থ আমি আগেই বলে দিয়েছি, আমি বাম পাশে লিখে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, তারপর আছে হাক্কিউ এসো জিবে ওয়ায়ো, হাক্কিউ এসো জিবে ওয়ায়ো, হাক্কিউ মানে কি স্কুল, স্কুল থেকে জিবে মানে বাড়িতে, ওয়ায়ো মানে আসি। যেহেতু স্কুল থেকে বাড়িতে আসি, আমাদেরকে কি বলতে হবে? স্কুল এসো বাড়িতে আসি। স্কুল মানে হাক্কিউ, হাক্কিউ এসো জিবে, জীব মানে বাড়ি, তার সাথে ইয়ে জিবে ওয়ায়ো বাড়িতে আসি, ক্লিয়ার? তো আমরা যদি এই দ্বিতীয় পার্টটাও বুঝে ফেলি, আমরা এখানে চলে যাব একটু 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 মিডিয়ামে, মানে এই ক্লাসের মিডিয়াম, ঠিক আছে, অন্যটা না। তো এইখানে আমরা দেখব এটাকে কিভাবে আরেকটু জটিল করে শিখতে পারি। অবশ্যই জটিল না, মানে একটু একটু বাড়িয়ে আর কি, ঠিক আছে, কারণ আমাদেরকে তো শিখতে হবে, বিভিন্ন ওয়েতে শিখতে হবে, ঠিক না, বিভিন্ন আঙ্গিকে আমাদেরকে কথা বলতে হবে, তাই না? আচ্ছা, তো এইখানে দেখেন খালি করা আছে, তারপর আছে স্থান, তারপর আছে ব্যাকরণ, তারপর আছে এখানে নয়টা মিস্টেক হয়ে গেছে, এখানে নয় হবে না। তারপর আছে খালিঘর, তারপর আছে আবার স্থান, তারপর ব্যাকরণ, তারপর কাজ। মানে স্থান ব্যাকরণ স্থান ব্যাকরণ কাজ, মানে আগেরটার মতোই এই স্থানের আগে একটু খালি জায়গা আছে, ওখানে কিছু একটা আপনি ইচ্ছা করলে বসাইতে পারবেন সেই অর্থে, ঠিক আছে। তো আমরা একটু বুঝি প্রথমটা, তারপর আমরা পরেরগুলা প্র্যাকটিস করব। তো এই খালি জায়গায় আমি কিছু একটা লিখলাম স্থানের আগে। ধরুন আমরা এখানে একটা স্থান নিলাম হাক্কিউ। আপনি যদি খাতা কলম নিয়ে বসেন তাহলে আরেকটু ভালো হয়, কারণ এটি একটু বড় আর কি, এই জন্য ভিডিওটা পজ করে করে একটু বোঝার চেষ্টা করবেন। আমরা প্রথমে স্থানটা নিলাম হাক্কিউ, তারপরে আরেকটা স্থান নিলাম, এখানে কি জিপ, দুইটা স্থান কিন্তু আছে। এখন দুইটা স্থানের আগে আমরা কিছু একটা বসাবো। প্রথম স্থানটার আগে আমি বসালাম না ছিনগু, মানে আমার বন্ধু। না ছিনগু মানে কি আমার বন্ধু। পরে বসালাম স্থান হাক্কিউ, না ছিনগু যোগ স্থান হাক্কিউ, পরে বসালাম ব্যাকরণটা এসো। আচ্ছা আমি একটু বাংলাটা বলে নেই। না চিনগু হাক্কিউ এসো অম্মারাং জিবে ওয়ায়ো। কি দারুণ, কি কঠিন, কি সহজ, তাই না? কি মজার। না চিনগু হাক্কিউ এসো অম্মারাং জিবে ওয়ায়ো। আমার বন্ধু স্কুল থেকে মায়ের সাথে বাড়িতে আসে। আমার বন্ধু স্থান স্কুল, ব্যাকরণ এসো, স্কুল থেকে অম্মারাং, ঠিক আছে, মায়ের সাথে জিবে, জীব মানে স্থান, তার সাথে এ, জিবে বাড়িতে ওয়ায়ু আসে। ক্লিয়ার? এখন আমি বুঝাই, এই যে না চিনগুটা আমরা ফাঁকা জায়গায় লিখব, তারপর একটি স্থান নেব হাকিউ, আপনি যে কোনো জিনিস নিতে পারেন শেখার পরে, একটু এই ক্লাসটা বোঝার পরে আর কি, ঠিক আছে। স্থান নিলাম হাকিউ, তারপর ব্যাকরণটি নিলাম এসও, যেহেতু স্কুল থেকে আসতেছে, ঠিক আছে। তারপর নিলাম আবার একটু খালি স্থান, এখানে আমি বসায় দিলাম অম্মারাং, মায়ের সাথে, আমি দুঃখিত, হুম, অম্মারাং মানে কি মায়ের সাথে, জীব আমি মানে এই যে স্থান, জীব মানে স্থান বাড়ি, তারপর এই ব্যাকরণটি এ, জীবে ওয়াইও, মানে এই যে কাজটা আমি বসায় দিলাম। খাতা কলম নেবেন, স্ট্রাকচারটা প্রথম লিখবেন, এই স্ট্রাকচারের নিচ দিয়ে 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 যেভাবে আমি বসাইলাম এইভাবে বসে প্র্যাকটিস করবেন। কয়েকবার প্র্যাকটিস করলে একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরেরগুলো আমি একটু বইলা যাই, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনি বুঝতে পারবেন। আচ্ছা, তারপর কি লিখলাম দীপু উই, এই যে আমরা উইটা পাইলাম, মানে কি হলো দীপুর আপ্পা বাবা, দীপু উই আপ্পা মানে দীপুর বাবা, জীব মানে বাড়ি, যেহেতু একটা স্থান, তার সাথে এসো, লাল কালার এসো, নীল কালার এ, ঠিক আছে। এখানে ফাঁকা জায়গায় দীপু উই আপ্পা, ফাঁকা জায়গায় বসাবেন, মানে দীপুর বাবা স্থান জীব এসো, জীব এসো বাড়ি থেকে বা বাড়ি হইতে দীপুরাং মানে আবার ফাঁকা জায়গায় দীপুরাং দীপুর সাথে, ঠিক আছে, উনেং মানে কি ব্যাংক, ব্যাংকটা অবশ্যই একটা স্থান, তার সাথে এ ব্যাংকে গায়ও যায়। দীপু আপ্পা, হ্যাঁ জীব এসো, দীপু আপ্পা জীব এসো, দীপুর বাবা বাড়ি হইতে দীপুরাং দীপুর সাথে উনেঙে গায়ো ব্যাংকে যায়। ক্লিয়ার? আচ্ছা, তারপর আছে কি উনুল দীপু ফাঁকা জায়গায় উনুল দীপু আজ দীপু কুংজাং মানে কারখানা, যেহেতু ব্যাকরণটি যেহেতু স্থান কুংজাং তার সাথে এসো, উনুল দীপু ফাঁকা জায়গায় বসিয়ে কুংজাং স্থান তার সাথে এসো বসিয়ে কুংজাং এসো চিনগুরাং বন্ধুর সাথে জমসিমে দুপুরে জিবে ওয়ায়ো বাড়িতে আসে। এখানে চিনগুরাং জমসিমে, এই যে জমসিমটা কি সময়, তার সাথে এ বসছে, সময় অর্থে বসে কিন্তু, ঠিক আছে, সময় স্থান কথার শেষে এ অর্থে এ ব্যাকরণটি ব্যবহার হয়, ঠিক আছে। তো আমরা কি করব, জমসিমে এটার ফাঁকা জায়গায় লিখে জিপটা মানে স্থান তার সাথে এ বসিয়ে ওয়াইও আসে। ক্লিয়ার? উনুল দীপু কুংজাং এসো চিনগুরাং জমসিমে জিবে ওয়ায়ো। আচ্ছা, আজকে আজ দীপু কম কারখানা থেকে কি বন্ধুর সাথে জমসিমে মানে দুপুরে বাড়িতে আসে। তারপর আমরা কি লিখলাম, হিয়ংনিমি মানে কি ভাই, ঠিক আছে, বাংলাদেশ স্থান, তারপরে এসো যোগ করলাম উরিরাং কাচ্চি, ঠিক আছে, এটা ফাঁকা জায়গায়, থইউন লাল এটাও ফাঁকা জায়গায়, হানগুক মানে যেহেতু স্থান তার সাথে এ গায়ু। আমি একটু যদি সুন্দরভাবে বলি, হিয়ংনিমি বাংলাদেশি এসো উরিরাং কাচ্চি তৈউন লাল হানগুগে গায়ু। এর অর্থ কি, ভাই বাংলাদেশ থেকে বা বাংলাদেশ হইতে উরিরাং কাচ্চি আমাদের সাথে থইউন লাল শনিবার হানগুগে কোরিয়াতে গায়ু যায়। ঠিক আছে, তো বড় হইলেও কয়েকবার দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন। ফাঁকা জায়গায় বসায়া দেন হিয়ংনিমি, তারপর স্থানের জায়গায় স্থান বসান, তারপর ব্যাকরণ বসান এসো, তারপর ফাঁকা জায়গায় বসান উরি রাং কাচ্চি থইউনলাল, মানে একটু বড় করে দিলাম, ঠিক আছে। উরি রাং কাচ্চি আমাদের সাথে মানে একসাথে, ঠিক আছে, এখানে উরি রাং তারপর আছে কাচ্চি, উরিরাং আমাদের সাথে কি কাচ্চি একত্রে, ঠিক আছে, একত্রে বা একসাথে টুগেদার, হ্যাঁ, থুয়ুল মানে কি শনিবার, হানগুগে, হানগুক মানে স্থান, তার সাথে আবার বসান এ, তারপর কাজ বসায় দেন গাইও যায়। ক্লিয়ার? এভাবে একটু বাড়ায় বাড়ায় আপনি আপনার নিজের মতো করে তৈরি করবেন। তারপর আছে সর্বশেষ এখানে আছে সাজাংনিম রাং উরি কুংজাং এসো উনুল জমসিমে কাচি উনেঙে গায়ো। ফাঁকা জায়গায় বসান সাজাংনিম রাং, তারপর বসায় দেন স্থানের জায়গায় উরি কুংজাং, মানে আমাদের কারখানা, ঠিক আছে? আমাদের কারখানা একটা স্থানের ক্ষেত্রে আপনি বসাইতে পারেন। ইচ্ছা করলে আপনি ফাঁকা জায়গায় সাজাংনিম রাং উরি এটা আলাদাও রাখতে পারেন, ঠিক আছে? ঘুরে ফিরে কিন্তু বাক্যটা একইভাবে ইয়া হবে আর কি, পূর্ণ সম্পূর্ণ হবে। তো স্থানের সাথে কুংজাং যেহেতু স্থান, তার সাথে এসো, তারপর আবার ফাঁকা জায়গায় উনুল ঝমসিমে মানে আজ দুপুরে কাচ্ছি, এটা আপনি ফাঁকা জায়গায় বসায় দিবেন। এই পর্যন্ত বসানোর পর উনেক মানে স্থান, তার সাথে এ বসান, তারপর গাইও বসায় দেন যাই। মানে কি দাঁড়াইলো, সাজাংনিম রাং মালিকের সাথে উরি কুংজাং এসো আমাদের কারখানা হইতে বা থেকে উনুল উনুল জমসিমে মানে আজ দুপুরে কাচ্চি একত্রে উনেঙে ব্যাংকে গায়ো যাই। ক্লিয়ার? মানে সাজাংনিমরাং উরি কুংজাং এসো উনুল ঝমসিমে কাচ্চি উনেঙে গায়ো, মালিকের সাথে আমাদের কারখানা হইতে আজ দুপুরে ব্যাংকে যাই। ক্লিয়ার? প্রথম গঠনটা, দ্বিতীয় গঠনটা, তৃতীয় গঠনটা সুন্দরভাবে আগের ক্লাসের প্রত্যেকটা শব্দার্থ বুঝে খাতায় নোট করে, আজকের প্রত্যেকটা শব্দার্থ খাতায় নোট করে সুন্দরভাবে আমি যেভাবে দেখাইয়া দিলাম ওইভাবে প্রত্যেকটা স্ট্রাকচার বুঝে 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 তৈরি করবেন। যদি পিডিএফ লাগে, এই পেজটা যদি লাগে কমেন্টস করবেন, আমি দিয়ে দেব, ঠিক আছে? তো আজকের ক্লাসটি আমরা সুন্দরভাবে সম্পূর্ণ করলাম আশা করি। এখন আপনার কি মনে হচ্ছে, এই ক্লাসটি করে কি আপনি উপকৃত হচ্ছেন বলে মনে করেন? যদি উপকৃত হয়ে থাকেন, আপনি যদি উপকৃত হন তাহলে আমার উপকার করার জন্য আপনাকে আপনার পরিচিত বন্ধুদের সাথে আমার চ্যানেলটা শেয়ার করে দিবেন, যেন আমি একটু উপকৃত হই, ঠিক আছে? যদি ভালো লাগে, নয়তো না। আচ্ছা, আজকের ক্লাসটি আমরা এখানে রাখলাম, আর আগামী ক্লাসে আমরা নতুন কিছু নিয়ে উপস্থিত হব। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। অবশ্যই সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো ক্লাসটি এখানেই রাখছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে ক্লাসটি করার জন্য।